বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা টিএম ইলেকট্রনিক্সের কাছ থেকে Jongfa ব্র্যান্ডের আইপিএসগুলো নেন বা ইনভার্টারগুলো নেন, তাদেরকে আমরা ঠিক এইভাবে 3 পিন লাগিয়ে দিই। দেখুন, এটিতে এল এবং এন উলট পালট থাকে।
হ্যাঁ, WhatsApp এ নক দেন।
দেখুন, এটাতে এল দেওয়া আছে, অথচ এই কেবলসে আছে কালোটা পজিটিভ এবং লালটা হলো নেগেটিভ।
আছে।
তো আমরা কিন্তু আপনাদের সুন্দরভাবে 2 পিন কেটেই 3 পিনটা লাগিয়ে দিই। এটি 2024 সালে Jongfa কোম্পানি অনেক শক্তিশালী এবং হেভি করে তৈরি করেছে। এই যে আমাদের দক্ষ টেকনিশিয়ান আসাদ ভাই, এটি কিন্তু আপনাদের ঠিক এইভাবে 3 পিনগুলো লাগিয়ে থাকে। এটি Jongfa কোম্পানি অনেক শক্তিশালী এবং মজবুত, গন্ডারের মতন শক্তি করে এটি তৈরি করছে। দেখতে পাচ্ছেন এর আউটপুটটা আছে দুইটা, এর আউটপুট করছে দুইটা। এটি 2000 ওয়াটের Inverter, দেখতে পাচ্ছেন 2000 ওয়াটের Inverter 10 এম্পিয়ার বেগে এটি চার্জ করবে। এটি অনেক শক্তিশালী এবং কোয়ালিটিফুল। আমি আপনাদের এটিতে লোড দিয়ে দেখাই। এটিতে আপনারা লোড দিতে পারবেন টোটালি 1200 ওয়াট। 2000 ওয়াটের এই আইপিএসটিতে আপনারা 1200 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। তা আসুন লোডটা আমরা দেখি। এই যে কারেন্টের দিয়ে আমরা আপনাদের এটা লোড চেক করে দিই এবং এর নেগেটিভ পজিটিভটা কিন্তু আমরা আপনাদের দেখিয়ে দিই। এটা টেস্ট করে দেন। দেখুন, এই যে এলটা এনটাতে কোনো আলো নেই এবং এবার দেখুন পজিটিভ, অর্থাৎ এলটাতে কিন্তু আলো আসছে। দেখতে পাচ্ছেন এটিতে আমরা এখন 200 ওয়াট, 400 ওয়াট, 600 ওয়াট পর্যন্ত লোড দিলাম। তো যারা আমাদের কাছ থেকে এই Jongfa ব্র্যান্ডের 1000 ওয়াট, 2000 ওয়াট ইনভার্টারগুলো নিয়ে থাকেন, আমরা আপনাদের দেওয়ার আগে এগুলা সুন্দরভাবে এভাবে কোয়ালিটিফুলভাবে কিন্তু চেক করে দিই। তো এগুলো আপনারা অনেক সময় পুড়ে ফেলেন বা নষ্ট করে ফেলেন, যার কারণে আমরা 2 পিন কেটে 3 পিন লাগিয়ে দিই। এর আছে অনেক সুন্দর কোয়ালিটিফুল ডিসপ্লে। 2024 সালে এটি ডিসপ্লে করেছে। দেখতে পাচ্ছেন এর ডিজাইনটা অনেকটা চেঞ্জ করেছে। এই পাশে এনেছে এর হলো সোলার প্যানেল লাগানোর অপশান। এই পাশে থেকে আপনারা সোলার প্যানেল লাগাতে পারবেন। এটা হলো কারেন্টের মেইন অন, এটা হলো অন অফ লাইন। এটাতে আপনারা মোবাইল ফোন চার্জ দিতে পারবেন, আউটপুট নিতে পারবেন দুই জায়গা থেকে। এটা হলো ব্যাটারি কানেক্টর, সাথে আছে সুন্দর কুলিং ফ্যান। তো আপনারা অনায়াসে এটা নিতে পারেন। 2024 সালে এটি অনেক কোয়ালিটিফুল এবং শক্তিশালী করে তৈরি করেছে Jongfa ব্র্যান্ডের Jongfa কোম্পানি।
বোরিং থেকে পানি তোলার
আপনারা এই প্রোডাক্টটি নিতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। সকলের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি।
মোটর তো ছিল এক পিস, মনে হয় সেল হয়ে গেছে সম্ভবত।
Mohammad Oli Ahmed, TM electronics, Natore. আল্লাহ হাফেজ।
চার।